আশিক ভাই, বান্টু তো বারবার অ্যাড দিচ্ছে, কি করব?
দেখছো হালাই কত বড় শতান, আমার অ্যাড না দিয়া তোমার অ্যাড মারে।
আসসালামু আলাইকুম বড় ভাই, রমাদান মুবারক। কি অবস্থা আপনার ভাই?
আরে আমার প্রাণ প্রিয় ছোট ভাই মাওলানা বান্টু সাহেব, ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ, বেশি বেশি আলু খা।
দেখছো নি শতানে কয় কি? এই বেড়া, রোজার দিনে আলু খাবো কি জন্যে?
আরে রোজার দিনে খাইতে কইনি তো, ইফতার পরে খাবো।
ও আচ্ছা, তাইলে ঠিক আছে।
ভাই একটা রিকোয়েস্ট করতাম, রাখবে?
বিশ্বাস কর ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি খুব খারাপ অবস্থার মধ্যে আছি।
ওরে শালা ছোটু লোক, আমি কি তোমার কাছে টেকা আছি ভাই? আমি তো তোমার সাথে অনেকদিন ধরে খেলি না, এজন্য কইছি একটা ম্যাচ খেলবো, স্টার্ট দাও।
ওরে শোনা ভাই আমার, তুমি খুলি বলবে তো।
রোজার মধ্যে এসব খোলাখুলির মধ্যে আমি নাইকো, ইফতার পরে দেখা করো।
রোজা রেখে এসব দুষ্টুমি কেউ করে? কিন্তু ম্যাচ খেলবো, আমাদের যে জোন পুষার নাই ভাই, জোন পুষা ছাড়া তো বিজি লবিতে হ্যাকারে আমাদের টিকতে দিবে না।
তাহলে তুমি কি আমাকে এখন ইনডাইরেক্টলি জোন পুষ দিতে করছো?
না ঠিক সেইটা না, কি আর করা, আমি জোন পুষ দিচ্ছি, তোরাই খেল।
আচ্ছা থাক, আর ইমোশনাল বানাও না, আমি জোন পুষ দিয়েছি, তোমরা দুজন ভালো করে খেলো।
আশিক ভাই একটা কথা কইতাম।
একটা জিনিস বুঝলাম না, আমি কি তোমাদের মুখ চাপে ধরে আছি যে কথা কওয়ার আগে আমার পারমিশন দেওয়া লাগবে?
আরে বান্টু সম্পর্কে একটা কথা কইতাম।
কিরে পরি, আমার সম্পর্কে কি করবি তুই আবার? আমি আবার কি করলাম?
না কিছু না, বলতেছি তুই এখন বাইরে কেন? তোর তো বন্দি থাকার কথা।
কেন, আমার ভাই কি করেছে যে আমার ভাইরে বন্দি থাকতে হবে?
আরে আপনি বুঝেন না, রমজান মাসে তো শয়তান বন্দি থাকে, তাইলে বান্টু বাইরে কেন? ওই তো একটা শয়তান।
আশিক ভাই, পরি ঘুষ করে কথা কথা কইন, মেয়ে মানুষের জন্য কিন্তু ছাড় দিব না নি। এমনি রোজার মাস, খিদাত পেটটা সুসু সুসু করছে।
থাক ভাই, তুই রাগ করিস না। আরে পরে উল্টা পাল্টা কথা কো না, এনিমি মারো পিকেতে না, আমি কি আঙ্কু পাঙ্কু কথা শুরু করে দিছো? কই রে পরি, মার মার এনিমি মার, ধর ধর আমায় ধর।
দেখেছেন পরি কত প্রো হয়ে গেছে।
হয় খুবই বুঝলাম, অনেক ভালো খেলতিছো, আমার সাথে সাথে থাকো। আয় হায়, কেলে মরি গেলে।
ভাই ভাই ভাই, ওই যে ওই যে ওই যে ওই পাশে, হ্যাঁ হ্যাঁ।
আর এনিমি কই গেল, তাড়াতাড়ি খুঁজো তো, আমি একাই পিকে সাফ করে দিব।
লাভে লাভে।
ই এনিমি রে বাবা, দিনের বেলা দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছিল নাকি? আসো পরে আসো, আমার সাথে সাথে আসো। লাভের এনিমি লাভে ধরা লাগবে।
হায় হায়, কয়টা এনিমি? লাভে এসে গিয়ে লস খায় গেলাম নাকি? গাইস, বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত গেম শপ জুবালি থেকে ফ্রি ফায়ার সহ বিভিন্ন গেমের টপ আপ করতে পারবে মাত্র 2 মিনিটে। সো তোমাদের যে কোনো গেমের টপ আপ লাগলে গুগলে গিয়ে জুবালি লিখে সার্চ করবা এবং তাদের ওয়েবসাইট থেকে টপ আপ করবা নিশ্চিন্তে দিনরাত 24 ঘন্টা। আরে, এ কি হয়ে গেল গো? লাভে আসি খুব একটা লাভ হইল না।
ওরে আল্লাহ, এনিমিটা মাইরা দিল আমারে।
হয়েছে, ভালোই হয়েছে। বান্টু ভাই, তাড়াতাড়ি রিভাইভ দাও, লুটে যায় নামবো।
সময় হলে রিভাইভ পাবেনি, চুপ করে খেলা দেখো এখন।
বুঝলাম না কিছু, তোর কি রোজা লাগিছে নাকি ভাই?
না, রোজা লাগেনি, অনেক মেজাজ খারাপ লাগিছে ভাই।
বলিস কি? রমজান মাসে আবার মেজাজ খারাপ হয় কি জন্য তোর এত ঘন ঘন?
ওই যে পরি অপমান করলো, এখন আমি কি করি তুমি খালি দেখো।
আরে ভাই, আমার রোজা রমজানের দিন, উল্টো পাল্টো না করে রিভাইভ দে ভাই, খবরদার কোনো পাপ কাজে জড়াস না ভাই।
পরি তো কইলো রোজার মাসে আমার নাকি বন্ধ হয়ে থাকার কথা, আমি বলে শতান। এই যে লাও, আমি বন্ধ হয়ে গেলাম।
ও বান্টু দাদা, এ কেমন বিচার? পরি তোমারে কইছে তুমি পরিরে রিভাইভ দিতে না আমারে রিভাইভ দিতে। এইসব জ্বালা যন্ত্রণা রমজান মাসে রোজা থেকে কি ভাল লাগে রে বান্টু ভাই কত?
বান্টু, রাগ কইরো না, আমি তোমার সাথে জাস্ট একটুখানি মজা করছি। আর এইটা নিয়ে এতটা সিরিয়াস হয়ে গেলে কেন?
দেখছো ভাই কিরম ঢংটা করে। এই রমজান মাসে মেয়ে মানুষ লিয়ে খেলাটাই ঠিক হয়নি।
হ্যাঁ ভাই, তুই ঠিকই কইছিস। এখন একটু কষ্ট করে আমারে রিভাইভ দে ভাই, পরিরে রিভাইভ দেওয়ার দরকার নাই। র্যাঙ্ক পুশ দিতেছি, জিনিসটা বুঝতে হবে তোরে।
আচ্ছা ঠিক আছে, খালি তোমারই কিন্তু তাহলে রিভাইভ দিচ্ছি, পরিরে কিন্তু আমি রিভাইভ দিব না। এরে ভাই, আমি তো ভুলে টোকেন দিয়ে রিভাইভ দেওয়ার দিয়ে ব্যাগ কিনে ফেলাইছি, এখন আমি কি করব?
তুই ইচ্ছা করে এটা করছিস ভাই, তুই যা ভাই, ফ্রি রিভাইভ কিন ভাই, ফ্রি রিভাইভ কিন।
আরে তোমরা রিভাইভ পাবে, টেনশন করো না।
শালা, তুমি যদি রিভাইভ দিতে না পারো, এই রমজান মাসে আমি কিন্তু তোমারে মাফ করবো না।
শেষ।
আরে ভাই, সরি সরি, মাফ করে দিও, রিভাইভ দিতে পারিনি ভাই।
দূর শালা, তোর জীবনেও মাফ করতাম না, তুই যে কামটা করলি আজকে।
আরে যাও যাও যাও, তোমার ওই মাফ লাগবে না, রমজান মাসে সব পাপ মাফ।